স্পেশাল অলিম্পিক্স ওয়েস্ট বেঙ্গল 17 থেকে 21 নভেম্বর 2025 জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল অনুষ্ঠিত হতে চলেছে। এই চ্যাম্পিয়নশিপ 2027 সালে লাতিন আমেরিকার স্পেশাল অলিম্পিক্স ওয়ার্ল্ড সামার গেমসের জন্য একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রক্রিয়া হিসেবে কাজ করবে। ভারতের প্রায় 20টিরও বেশি রাজ্য থেকে 300 জন অংশগ্রহণকারীকে নিয়ে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন রাজ্য থেকে ক্রীড়াবিদ, কোচ এবং কর্মকর্তারা এই ক্যাম্পে অংশগ্রহণ করবেন। এই চ্যাম্পিয়নশিপটি তিনটি বিভাগে বিভক্ত: সিনিয়র, জুনিয়র এবং সাব জুনিয়র। পুরুষ ও মহিলা ক্রীড়াবিদদের সিনিয়র বিভাগগুলিতে তিনজন ক্রীড়াবিদ এবং দুজন ইউনিফাইড পার্টনার নিয়ে পাঁচজনের একটি ফুটবল দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। জুনিয়র এবং সাব জুনিয়র বিভাগগুলিতে পাঁচজন করে শুধুমাত্র বিশেষ ক্রীড়াবিদরা অংশগ্রহণ করবে।
So I say this is, you are the torch bearers. Use your energy not just for success, but for significance. तो आप सब जुड़ेंगे वॉलंटियर के रूप में, मेंटोर के रूप में, प्रेस के रूप में। Celebrate diversity in between them. The measure of a great society is how it embraces its more vulnerable. तो आप मोटिवेशन मिलता है और हम उनको भी एक प्रोत्साहन दे सकते हैं कि ये लाइफ में वो कैसे आगे बढ़े।
In the coming National Championship of Football are they are Chakida, if you can enlighten them about them and their achievement.
না না, ওদের তো আমি বলে দিই, মানে
And as you can see, there are both teams,
আমাদের যে আগামী চ্যাম্পিয়নশিপে 22টা স্টেট আসছে, বেঙ্গল থেকে এরা রিপ্রেজেন্ট করবে।
male and female.
এরা কিন্তু ফুটবল প্রশিক্ষণপ্রাপ্ত, ডিস্ট্রিক্ট লেভেল খেলেছে, স্টেট লেভেল খেলেছে, তাদের সিলেকশন হচ্ছে। এবং আমি ইউনিফাইড ফুটবল পাঁচজন, 3 আর 2 প্লাস আইডি, আচ্ছা, এই খেলা হবে ফিমেল এবং মেল। আমি আশা করব আপনাদের কাছে যে 18, 19, 20, প্রথমে আমাদের 17 তারিখে টিম আসছে, এপিটি হবে।